দুই হাজার পঁচিশ সালের আগস্ট পাইকারি বাজারে পেঁয়াজের দাম হয়ে উঠেছিল আকাশ ছোঁয়া। ক্রেতারা ছিল হতাশ, পাইকারিরা ছিল উদ্বিগ্ন। ঢাকার কাঁঠালবাগান থেকে শুরু করে সীমান্তবর্তী বেনাপোল ও হিলি পর্যন্ত সব জায়গার বাজারেই যেন একই চিত্র। তখনই বাংলাদেশে পেঁয়াজ ঢোকে ভারতের ট্রাকে ভরে। বাজারে দাম ধীরে ধীরে আসে নিয়ন্ত্রণে, সঙ্গে আসে কিছুটা স্বস্তি। এই দৃশ্য প্রতিফলিত করে বাংলাদেশের ভারত ভিত্তিক অর্থনৈতিক নির্ভরশীলতার এক বাস্তব চিত্র। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই দেশের রাজনৈতিক সম্পর্ক পৌঁছেছিল উত্তেজনাপূর্ণ এক পর্যায়ে। সীমিত ভিসা, পাল্টাপাল্টি বাণিজ্যিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক টানাপোড়েন সবই দেশটির কূটনৈতিক অঙ্গনে কাঁপন তৈরি করেছিল। তবুও বাণিজ্যিক বাস্তবতা দেখাচ্ছে ভিন্ন এক ছবি। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি ডলারের পণ্য। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যা ছিল এক হাজার একশো সাত কোটি ডলার, অর্থাৎ এক বছরে রপ্তানি বেড়েছে তিন দশমিক সাত নয় শতাংশ। India Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহেদ বলেন, যেসব অত্যাবশ্যকীয় পণ্য রয়েছে তা আমদানি রপ্তানি করা সম্ভব হওয়ায় প্রবৃদ্ধি ইতিবাচক। তবে রাজনৈতিক উত্তেজনার কারণে আমদানি ট্রাকের সংখ্যা কমেছে। খাদ্যশস্যের ক্ষেত্রেই ভারতের প্রভাব সবচেয়ে স্পষ্ট। চলতি বছরের আগস্টে ভারতের ট্রাকে বাজারে পৌঁছায় পেঁয়াজ। পাইকারি ও খুচরা বাজারে দাম কিছুটা কমে আসে। একইভাবে বোরো মৌসুমের শেষে বাজারে চালের দাম বেড়ে গেলে ভারত থেকে দেওয়া হয় আমদানির অনুমতি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশে চাল এসেছে ষোলো কোটি ডলারের। দুই হাজার চব্বিশ পঁচিশে যা বেড়েছে তিনশো একষট্টি কোটি ডলারে, অর্থাৎ এক বছরে বৃদ্ধির হার দুই হাজার একশো চুয়াত্তর দশমিক এক ছয় শতাংশ। তুলা ও সুতা আমদানিতে ভারতের প্রভাব আরও দৃঢ়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তুলা আমদানিতে প্রবৃদ্ধি হয়েছে আঠারো দশমিক তিন চার শতাংশ। দেশে তৈরি পোশাক শিল্পের জন্য ভারতের সরবরাহ অপ্রতিরোধ্য। স্থলবন্দর বন্ধের পরও সমুদ্রপথে আমদানির ধারা থাকে অব্যাহত। বিদ্যুৎ খাতেও নির্ভরতা কম নয়। দেশের চাহিদার পনেরো শতাংশের বেশি বিদ্যুৎ আসে ভারত থেকে। কয়লাভিত্তিক ও গ্যাস ভিত্তিক কেন্দ্রগুলো চালানোর জন্য ভারতের সরবরাহ অপরিহার্য। বিদ্যুৎ ও জ্বালানি খাত সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় উৎপাদন ক্ষমতা থাকলেও পর্যাপ্ত জ্বালানির অভাবে ভারতীয় আমদানি বাধ্যতামূলক। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বণিক বলেন, বাংলাদেশকে ঘিরে ভারতের ভৌগোলিক অবস্থান এবং অর্থনৈতিক প্রভাব এমন যে কিছু স্তরকে বিচ্ছিন্ন করা প্রায় অসম্ভব। রাজনৈতিক চ্যালেঞ্জ থাকলেও বাণিজ্যিক বাস্তবতা স্থিতিশীল। South Asian Network for Economic Modelling এর নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেন, রাজনৈতিক উত্তেজনা থাকলেও ভারতীয় পণ্যের ওপর বাংলাদেশের বাজারের নির্ভরতা বজায় আছে। কাঁচামাল, কৃষিপণ্য, নির্মাণ সামগ্রী ও ভোগ্যপণ্যে ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ।
এক বছরের পরিসংখ্যান এবং বাজারের বাস্তবতা স্পষ্টভাবে প্রমাণ করছে, রাজনৈতিক অস্থিরতা ও কূটনৈতিক টানাপোড়েন থাকা সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি ভারতের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। বাজারের চাহিদা, সরবরাহ ব্যবস্থাপনা, ভৌগোলিক নিকটতা এবং আন্তর্নির্ভরশীলতা, এইসব উপাদান বাণিজ্যকে স্থিতিশীল রাখছে। রাজনৈতিক উত্তেজনা যতই বাড়ুক না কেন, বাস্তব অর্থনৈতিক নির্ভরতা সহজে পরিবর্তন হয় না। বাংলাদেশ ভারতের সম্পর্কের এই দিক প্রমাণ করে, ভূ অর্থনৈতিক বাস্তবতার শক্তি রাজনৈতিক ঝড়ের চ্যালেঞ্জের মধ্য দিয়েও টিকে থাকে।